বহু দেখে নিচ্ছি, বহু দেখে নিচ্ছি, আর চলবে না।
আমাদের এরিয়াতে বিগেস্ট মাইন্স, আমাদের এরিয়াতে আন্ডারগ্রাউন্ডে সব থেকে বেশি প্রোডাকশন দেয়। আমাদের এরিয়া আসবে না কেন? আসতে হবে।
এই কাগজটা।
ওই তো টাকা দিচ্ছি, নিলে আমি যাবো তো এইখানে লিস না।
দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, নইলে জমি ফেরত দিতে হবে।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এই 2018 সাল থেকে ইসিএল তোমার তাল বাহানা মানছি না, মানবো না। এই 2018 সাল থেকে ইসিএল তোমার তাল বাহানা মানছি না, মানবো না।
ব্লক সভাপতি সহদেব ঘটক জিন্দাবাদ। এই ব্লক সভাপতি সহদেব ঘটক জিন্দাবাদ।
ইসিএল ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নরেন্দ্র জিন্দাবাদ। এই নরেন্দ্র জিন্দাবাদ। এই নরেন্দ্র জিন্দাবাদ।
ইসিএল এর ভাঁওতাবাজি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ইসিএল এর মিথ্যাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ইসিএল কর্তৃপক্ষ দূর হটো। ইসিএল কর্তৃপক্ষ দূর হটো।
ठीक में देगा, हम लोग का लड़का लोग को उस दिन बोर्ड में बैठेगा, बोर्ड में बैठेगा, बिंदु करेगा, मैं रहूंगा, आपका बोर्ड में बैठेगा, ये लड़का लोग भी रहेगा। उस बोर्ड में बैठ के ठीक होगा, संगे संगे अप्रूवल मिलेगा, अप्रूवल लेके हम लोग घर आएंगे। बस।
সকালে আমি জিএম রায় সাহেবের সঙ্গে কথা বললাম। কালকে ফাইল ছিল ডাইরেক্টর ফাইন্যান্সের কাছে। ডাইরেক্টর ফাইন্যান্স সাহেব 11টার সময় পাঠিয়েছেন আমাদের এখানে জিএম রায় সাহেব কাছে। কালকে উনি আর্জেন্ট মিটিংয়ে কোথাও বাইরে ছিলেন, আমি ফোন করলাম, দুবার ধরতে পারেন না। সকালে কথা বললাম, তখন বলছে আজকে फाइल अपना पास से हम निकाल देगा और उन लोग को बोलिए कि विदिन 20 जो बोर्ड मीटिंग होगा उसमें फाइल पास करने का मेरा ड्यूटी रहेगा।
हम लोग लिखित दीजिए।
तो वो लोग साहब बोले हैं कि यदि वो लोग नहीं कन्विंस होता है आपसे तो हमको फोन लगा दीजिएगा, हम बात करेंगे सर।
नहीं, हम तो बात करवाएं तो हम लोग तो बात करवाएं, मेरी बात की है, मैं ही तो जीएम सर के साथ टेलीफोन
आज बात किए?
আজ তো
आज सुबह जीएम सर का फोन से बात किए हम।
अच्छा,
जीएम सर का फोन से हम लोग बात किए, आज सुबह ही बात किए जीएम सर का।
জিএমএলআর সাথে কথা হলো তো?
हाँ वही तो হলো तो वो उसका सामने बात किए हैं।
তো উনি কি বললেন আজকে?
अरे वही तो बोल रहे हैं हम लोग।
তাহলে আপনি ওই জন্য বলুন, আপনি বলুন, আপনি দেখুন আপডেট নাই।
না, আমি আপডেট যে কথা আমি আপনাকে বললাম সেটা আমি
তাহলে এবার আপনি এসছেন,
আপনি
সাহেব সঙ্গে কথা বলেছি।
ধরুন আপনি এসছেন, আপনি নিজেই আপডেট নেই।
আপডেট আমি সকালে কথা বলেছি দাদা।
আপনার থেকে আপনি যতক্ষণে এসছেন আজ থেকে 1-1.5 ঘন্টা আগে আমরা জিএমএলআই সাহেবের সাথে আমরা ফোনে কথা বলে নিয়েছি এখানে।
ঠিক ঠিক ঠিক, মিন্টু দাদা ঠিক কথা বলছি।
জিএমএলআই সাহেবের সাথে আমরা ফোনে কথা বলে নিয়েছি এখানে।
আমি সকালে 8টার সময় বলেছি।
আপনি সকাল 8টার সময়, আপনি তো বললাম 1.5 ঘন্টা আগে আমরা কথা বলেছি এখানে জিএম সাহেবের ফোন।
1.5 ঘন্টা হয়, 1 ঘন্টা হবে।
তো জিএম সাহেব কি বললেন?
হ্যাঁ বাস, তো আমরা তো চেয়েছি, তো লিখিত চাই।
জিএম সাহেব কি বলে আপনাকে কেন বলতে যাবো?
আমরা কেন বলতে যাবো?
এই বাবা,
আপনি জানেন না, আপনি এসছেন এখানে, আশ্চর্য জিনিস।
জিএম স্যার না ঠিকই,
আরে আপনি আপনি
জিএম স্যার কি বলে?
আপনাকে আমরা জানাবো, তারপর আপনি
এই বাবা,
আপনি জিএম স্যারকে জানবেন?
বিরাট কিছু কার্য করতে চলে এসছেন, আপনাকে জানাবো?
আপনি জিএম স্যারকে জানুন
আপনি জানেন আপনার জিএম কাছে আপনি এসে কথা বলতে এসছেন, আশ্চর্য জিনিস।
দায়িত্বটা কার?
আরে ভাই,
আপনাদের পুরোটাই মিস কমিউনিকেশন।
সম্মান দিয়ে কথা বলছি, ভালোভাবে জিএম সাহেব
কথা বলছি,
কথা বলতে এসেছি, কথা আমি জিএম এলআরই সাহেব, জিএম সাহেবের সঙ্গে যে কথা বললাম সেটা নিয়ে আপনাকে বলবো আমি।
এলেন, ভালোভাবে কথা বলা হলো, নিয়ে আবার উল্টে তো সেটা কথা বলুন।
আপনি আপনি করুন ফোন, আপনি জানুন, আপনি দপ্তরে রয়েছেন, আপনি জানুন জিএম স্যারকে, আপনি কথা বলুন,
আপনাকে কে পাঠালো? কে পাঠালো আপনাকে এখানে?
আপনার পুরোটাই তো মিস কমিউনিকেশন।
কে পাঠালো? জিএম সাহেব পাঠিয়েছে। তো জিএম সাহেব কাছে আপডেট তো নিন আগে, তারপরে আসুন।
আপনি কথা বলুন জিএম স্যারের কাছে। না জিএম স্যার কি বলছে আমাদের কাছে, আমাদের কাছে শুনবেন নাকি? জিএম স্যার কি বলেছে আমাদের কাছে শুনবে? আপনি দপ্তর।
আজকে আপনাদের এমআইসি গেট বন্ধ করে বিক্ষোভ, কি উদ্দেশ্য নিয়ে এবং কেন?
দেখুন, আমরা আমাদের 2018 সাল থেকে সিবিএট হয়েছে, জমি এখনও পর্যন্ত কোনো চাকরি মেলেনি আমাদের কাছে। তাতে আমরা অনেক হেড অফিস গেছি, হেড অফিসে গেছি, কোনো কাজ হয়নি। আমরা ল্যান্ডসাল যাচ্ছি, ল্যান্ডসালেও কোনো কাজ হচ্ছে না। আমাদের ফাইল টেবিলের মধ্যে রয়ে যাচ্ছে, আমাদের ফাইল চলে আসছে ঘুরে ব্যাকে আবার। অথচ আমাদের নিজস্ব জমি, রায়ত্ত জমি, আমরা এখনও পর্যন্ত আমাদের তলা থেকে কয়লা নিয়ে যাচ্ছে, কিন্তু চাকরি মিলছে না।
কতজন আছেন আপনারা?
আমরা 22 জন আছি।
এসএল কর্তৃপক্ষের সাথে কোনো কথা হয়েছে এই ব্যাপারে?
হ্যাঁ, কথা হয়েছে।
কি বলেছে?
ওরা ওই কেবল ইয়ে দিচ্ছে, হবে, মিথ্যা প্রতিশ্রুতি, বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে, এমন করে আমাদের পেরোলটা, এই যে আমাদের ব্লক সভাপতি মহাশয় আমাদের যে বললো যে আমাদের এখানে জেএমআর এসে যেখানে বললো যে 31শে আগস্টের মধ্যে আমাদের পেরোলটা চলে আসবে, তো পেরোলটা এখনও পর্যন্ত কোনো নাম চিন্তা নাই। এখনও 16 তারিখ 17 তারিখ হতে চললো, এই মাসটা শেষ হতে খতম হতে চললো, এখনও পর্যন্ত পেরোলে কোনো নাম চিন্তা আসেনি।
এখন আপনারা কি উদ্দেশ্য নিয়ে এবং কি করতে চাইছেন?
আমাদের অতি অবিলম্বে আমাদের যেন তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট লেটার চাই আমাদের, কারণ আমরা ইসিএলে অনেক টালবাহানা অনেক শুনে শুনে এলাম, 18 সাল থেকে আমরা শুনে আসছি, এখনও পর্যন্ত কোনো ইয়ে হয়নি। আমাদের মেডিকেল হয়ে গেছে বহুদিন আগে, মেডিকেল 2.5 বছর মেডিকেল হয়ে গেল, আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল হয়েছে, আমাদের সমস্ত কিছু রেডি। আমাদের কোনো জমি ফল নেই, আমাদের রায়ত্ত জমি, আমার বাবার জমি, সেই জমি চাকরি মিলছে না। আশ্চর্য লাগছে আমার।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমার হেরালাল নায়ক, আমি জামগড়া বাড়ি আমার।
আচ্ছা।
আজকে যে আন্দোলনটা হচ্ছে, ওরা গেট বন্ধ করেছে, কোল ট্রান্সপোর্ট বন্ধ আছে। তো আমাদের কি খবর দেওয়া হয়, তারপর শতদীপ আমাদের যে ব্লক সভাপতি, সেও আমাকে বলে যে দাদা তুমি এসো এখানে, এদের পাশে আমাদেরকে থাকতে হবে। সে হিসেবে এসেছি এবং আমি ইউনিয়নগতভাবে আমার ইউনিয়ন সব সময়, আমাদের যে কেকেএসসি ইউনিয়ন সব সময় ওদের পাশে আছি। একটা জিনিস, এদের আন্দোলনের সাথে আমরা সব সময় যুক্ত আছি। 2018 সালে সিব অ্যাক্ট করেছি, একটা পরিকল্পনা যে আমার ওই জমিটা আমার লাগবে, তার নিচে আমার রাস্তা, উপরে রাস্তা হবে, নিচে আমার কয়লাটা তোলা হবে। তো এইবারে যে মালিকানা যাদের আছে তারা পেপার সাবমিট করছে। তো পেপারটা সাবমিট করার পর জমির কাগজ ঠিক আছে কি আছে না সেটা কতদিন লাগতে পারে? 2018 থেকে 2025 কতদিন লাগতে পারে? ল্যান্ড ডিপার্টমেন্ট সম্পূর্ণ অযোগ্য। বারবার আমরা বলেছি যে ল্যান্ড ডিপার্টমেন্টে ভালো অফিসার নিয়ে আসুন, তাহলে এই জমির সমস্যা সবসময় লেগে থাকবে। বারবার এই সমস্যা লেগে থাকছে, আমাদেরও মাঝে মাঝে লজ্জিত লাগছে যা অবস্থা আছে। তো এদের পাশে আমরা সবসময় আছি, এদের আন্দোলনে সবসময় আছি। এরা জমি দিয়েছে, দীর্ঘদিন ধরে এরা অফিস আসা যাওয়া করছে, একটার পর একটা চটি ক্ষয় হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত পরিষ্কার করে বলতে পারছে না কতদিন পর ওদের চাকরিটা হবে, আজ অ্যাপ্রুভাল হবে।
এখন
এই যে লম্বা প্রসেস, আমার জমি দিয়েছি, জমি আমার ঠিক আছে কি না পরিষ্কার দেখে নাও, পরিষ্কার বলে দিন যে না আপনার এই জমিটা ঠিক না, এটাতে চাকরি হবে না, আর এই জমি আমার ঠিক আছে, আপনার 2 একর জমি ঠিক আছে, ঠিক যদি আছে আমার দিতে কেন লেট করবে ম্যানেজমেন্ট, আমরা কেন মানব? সেই জায়গায় ওরা আন্দোলন করছে, ওদের আন্দোলনের পূর্ণ সমর্থন আমাদের আছে, আমরা সেই সমর্থন নিয়ে ওদের পাশে আছি এবং সেই সমর্থন জানাবার জন্য আমরা এসেছি।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে ওদেরকে পরিষ্কার করে দেওয়া হোক কবে চাকরিটা দেবে।
ইসিএল কর্তৃপক্ষের সাথে কোনো কি কথা হয়েছে?
ও ইসিএল কর্তৃপক্ষ এখানে এসেছিলেন, উনি জিএমএলআরের সাথে কথা বলেন। এখানে জিএমএলআর আমাদের যে বিধায়ক আছে উনি, এনাদের তো ক্ষমতা নেই জিএমএলআরকে এনে দেওয়ার। আমার বিধায়ক জিএমএলআরের সাথে, সিএমডির সাথে কথা বলে জিএমএলআরকে এখানে পাঠিয়েছিলেন, তার সঙ্গে মিটিং হয়েছে। তিনি একটা টাইম দিয়েছেন যে এই 3 মাসের মধ্যে এদের সমস্যাগুলো সমাধান করতে হবে। তার তো একটা প্রসেস থাকবে, মানে এই সমস্যাটা মিটে যায়, আবার ওনারা ঘুমিয়ে পড়েন। এক একজন অফিসার আছে, সব অফিসার দিকে আমি খারাপ বলবো না, কিন্তু ওর মধ্যে কিছু কিছু অফিসার আছে যাদের কোনো ধ্যান ধারণা, মানে আজকের দিনটা কীভাবে পেরোবে সেইটা ভাবে। আমার 1 বছরের পরিকল্পনা, আমার পঞ্চবার্ষিকী 5 বছরের পরিকল্পনা, যেখানে আমার সিমটা কয়লাটা নেওয়া হবে 5 বছর পর, তার কথাটা আমি আজকে ভাববো না? একটা ভালো ম্যানেজমেন্ট যদি হয় সে নিশ্চয়ই ভাববে, সবাই ভাবে বলে আমার মনে হয় না। তার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। এখানে মালিকদের কোনো সমস্যা নেই, সমস্যাটা কিন্তু ম্যানেজমেন্টের।
দাদা, এইখানে আজকে অবস্থান বিক্ষোভ, গেট বন্ধ করে, কি বলবেন?
দেখুন, 2018 সাল থেকে প্রায় আমাদের 30 হেক্টরের জন্য 22 জন যে জমিদাতা, তারা তাদের জমি দিয়েছে ইসিএলকে এবং 2018-র পর থেকে আজ 2025, প্রায় 7 থেকে 8 বছর ধরে তারা নিজেদের চাকরির দাবি দাবে নিয়ে পরে বিভিন্ন টেবিলে তারা ঘোরাঘুরি করেছে। কোনো টেবিল থেকে একটা সদুত্তরও পায়নি। বা এর আগেও প্রায় দুখানা জিএম ট্রান্সফার হয়ে চলে গেলেন, কেউ কেউ নিজের প্রমোশন হয়ে চলে গেলেন, কেউ কেউ নিজের রিটায়ারমেন্ট হয়ে চলে গেলেন। তারপরেও এনাদের যা নতুন নতুন জিএম এলআরই ডিপার্টমেন্ট বলুন বা ল্যান্ড সেল বলুন, নতুন নতুন নিয়ম এনে পড়ে এদেরকে বারবার আমাদের জমিদাতাদেরকে বারবার হেনস্থার জায়গায় তুলে ধরেছে। এই কোলবেল্ট এরিয়ার মানুষরা সবাই বিক্ষুব্ধ। এইভাবে ইসিএল বলুন বা কেন্দ্রীয় সরকার চাইছে যে বেকারত্বের হারকে না কমানোর জায়গায় বেকারত্বের হারকে বেশি বাড়িয়ে রাখার চেষ্টা করছে এবং তারা বারবার বিভিন্ন এদের জমি থেকে কয়লা তুলে এক্সট্রাকশন করে পরে তারা নিজেদের প্রোডাকশনকে অ্যাচিভ করে নিচ্ছে, বরং তাদেরকে চাকরি দেওয়ার জায়গা থেকে ব্যর্থতা প্রমাণিত করেছে। তাই আমাদের বিধায়ক সাহেবও বারবার এই টেবিল চাপিয়েছেন এবং সিএমডি সাহেবের কাছে উনি কথাও তুলেছেন। তারপরেও সিএমডি সাহেব বলুন বা আরও যারা আধিকারিক আছে ইসিএল দপ্তরের, তাদের কোনো আওয়াজ, সেই আওয়াজ সেইভাবে আমরা পাইনি বা তাদের জন্য এই যে আমাদের জমিদাতাদের জন্য সেইভাবে দরজাটাও খুলে দিয়ে ব্যবস্থা করে দেয়নি, যাতে এরা শীঘ্রই তারা চাকরিতে তারা নিজেরা নিযুক্ত হতে পারে, তারও সেই ব্যবস্থাপনাটা কোথাও দেখা যায়। তার প্রতিটা মুহূর্তে সেই অভাবটা আমরা বোধ করেছি এবং আমাদের যারা ল্যান্ড লুজাররা তারা সেই অভাবটা সবসময় বোধ করেছে। বরং তারা ধুলো খেয়ে পড়ে জল যেখানে যেখানে জলের স্তর কমে গেছে, এই সব কিছুই আমাদের গ্রামবাসী থেকে শুরু করে সব এলাকাবাসী থেকে শুরু করে এই সবগুলো আমরা ভোগ করছি।
আপনাদের নেতৃত্ব এখন কি ডিসিশন নিচ্ছেন?
আমাদের নেতৃত্ব এখন যা যা নির্দেশ দেবে তার এর থেকে বৃহত্তরভাবে আন্দোলনে যাব। কারণ আমাদের এলাকার মানুষ বারবার যদি হেনস্থা হতে থাকে, আমাদের এলাকার মানুষ বারবার ধুলো খায়, জলের স্তর কমে যায়, তার কোনো ব্যবস্থাপনা যদি না হতে থাকে, তার জন্য ফুললি দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার, এই ইসিএল।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ ধরে চলবে এখন পর্যন্ত?
অবস্থা আরও বৃহত্তরভাবে এখন বর্তমানে আমাদের কাছে কোনো যদি সুরাহা না বেরোয়, আরও এর থেকে বড় আন্দোলন করবে। এবারে আমরা আমরণ অনশনের দিকে এগোবো।
ট্রান্সপোর্ট বন্ধ রেখেছেন, কি বন্ধ থাকবে এখন?
হ্যাঁ, বন্ধ থাকবে। আমাদের কাছে সদুত্তর চাই আমরা, যেটা আমাদের কাছে এইখানে জিএমএলআরই সাহেব, এমএলএ সাহেবের সহযোগিতায় সিএমডি সাহেবের সাথে কথা বলে এমএলএ সাহেব আমাদের ঝাঁঝরা এরিয়াতে নিয়ে এসেছিলেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে। সেইখান থেকে উনি কথা দিয়েছিলেন জিএমএলআরই সাহেব যে 31শে আগস্টের মধ্যে এদের পে রোলে অ্যাপ্রুভাল নিয়ে আসবে। আজ 31শে আগস্ট পেরিয়ে পড়ে আজ 15ই 16ই সেপ্টেম্বরে এসে দাঁড়িয়েছি, সেখানে এখনও পর্যন্ত তার অ্যাপ্রুভালের কোনো নিশানাই দেখতে পাচ্ছি না। তাই এর ব্যর্থতা ইসিএল পুরোপুরি।
पहले उसी जो पहले बात हुई थी उसी चर्चा पे सब लोग अपना डिसीजन लेंगे। इसीलिए अभी जो है सर ने भी बोला है कि हेडक्वार्टर में प्रोसेसिंग चल रही है और इन लोगों को जल्दी से जल्दी दिया जाएगा, बस यही बोलना चाहिए।
कितना जमीन अधिग्रहण किए हैं अभी तक?
वो देखिए, वो लो हम अभी मैं नहीं बता पा रहा।
आप कौन डिपार्टमेंट से हैं?
मैं पर्सनल डिपार्टमेंट से हूँ, मैं आईआर देख रहा हूँ कि जितनी जल्दी ये लोग संतुष्ट होके अपना ये दे पाए।
कितना लॉस है हो रहे हैं अभी ये गाड़ी खड़ा है बोल के?
लॉस बहुत, प्रोडक्शन लॉस तो होगा ही, इसीलिए इन लोगों से भी अनुरोध करते हैं हम लोग कि जितना जल्दी हो सके मैनेजमेंट के साथ बैठ के बात करके जितना जल्दी से जल्दी इसको ठीक किया जाए।
क्या नाम है आपका?
मेरा नाम शशांक है, मैं कार्मिक प्रबंधक।
शशांक क्या? अच्छा।